কি করছিস? এই দিকে বেটু শোনা রে, কি করিস বেটা? হুম বেটু সবাইকে জিজ্ঞেস কর, এদিকে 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 বেটু, এদিকে দেখ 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 দেখ, এইদিকে সবাইকে জিজ্ঞেস কর, বল কেমন আছো সবাই? বেটু জিজ্ঞেস কর, এদিকে কথা বলতে হয়। দেখ আমার বেটু বসে আছে, এই দেখো, এই দেখো আমার বেটু। আমরা চা খাবার জন্য বসে আছি সবাই। এই দেখো মামুনি মাঝখানে চলে এসেছে। মামুনি ওই গাড়িটা ভয় করে, নিয়ে যাও নিয়ে যাও, কি জন্য ওটা নিয়ে আসছো? ওই যে মামুনি মাঝখানে ওকে বিরক্ত করে। আয় তো বেটা, আহ ভয় পাই উপরে উঠে গেছে কল। এই যে আমরা চা খাবার জন্য বসে আছি। সন্ধ্যার সময় চা না খেলেও কীরকম লাগে একটু। এই যে এই দেখো আমাদের ছোট্ট বাবুটা, ছোটটা, এই যে একটা স্ট্যান্ড এনে দিয়েছে বেটুকে। বেটু এই দেখো মামুনি ওগুলো ভয় করছে, তুমি নিয়ে যাও তো ওগুলো, যাও। আয় বেটা, বেটু আয়, আমরা চা খাবো। এই যে বেটু আয় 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 তো শোনা মামুনি, তুমি ওগুলো নিয়ে যাও তো ঘরে, ভয় করছে বেটু, যাও যাও। এই দেখো বেটু, বেটু এইখানে বসে আছে বেটু। এই দেখো সবাই দেখো আমার বেটু, এই দেখো খাস্তা দিয়ে চা খাচ্ছে, দেখো সবাই দেখো। এই দেখো প্রতিদিন চা লাগে এই সময়। এই দেখো বেটু এইদিকে, হুম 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 বেটু আয় খা, তারপর মুখ মুছবি। এদিকে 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 ও বেটু খাওয়া দেখো সবাই কীরকম খাচ্ছে দেখো। নিজে জানে না খেতে, কিন্তু মুখটা লাড়ে খাবো। ওই যে একটু একটু চাটা বেশ সুন্দর জানে, বাহ। বেটু বেটু চা খাইছিস?
মাস্টারের লেখাপড়া করে যাবে তো দুশো চার পেয়েছে, তাহলে
অন্য কিছু খাবো না, চা আর দুধ, এই দুটো জিনিস বেশ সুন্দর, নষ্ট করে না, একটু ফেলবে না, সব পুরো শেষ করবে।
কেউ একশো তিরিশ পেয়েছে তাকেও বলে
বেটু এই দেখ বেটু,
কাকে করে
কই অনেক
সবাইকে বলে দেবে এটা কেমন করে চা খাস।
বল
নাম জানি অনেক
এই দেখো, এই দেখো, দেখো চাটা চাটছি কীরকম ওটার থেকে।
ওরা কিছু বলবি।
এই দেখো এটা খায়নি কিন্তু চাটা খাচ্ছি একটু একটু।
এটা তো তিরানব্বই, মানে বাচ্চা বেশি
বেটু
তিরানব্বইটা নাম্বারের মধ্যে পড়েনি,
এই আটানব্বই কিন্তু ও পায় শুধু আটানব্বই
কারণটা
বুঝিয়ে
ওই যে সন্ধ্যার সময় আমি আর বেটু খাই খাবার আমাদের।
মানে তোদের পরামর্শটা তোরা বুঝতে পারছিস।
এই যে চা,
মৃণাল স্যার তোদের নাম্বারই দিলেন
বেটু আরো চা
দিয়ে ইংলিশ একদম
কেন দেয়নি বুঝতে পারছিস?
নেবে?
ওর কাজ প্রাইভেট কথা
গরম আছে আসতে
প্রজেক্টটা কি দিয়ে
না, চামচ আনি, চামচ খাইছিস
আমার
না? চামচ নিয়ে আসছি আমি, দাঁড়া
প্রজেক্টে অ্যাকচুয়ালি কত পাওয়ার কথা?
কুড়ি একের কুড়ি
কুড়ি, তাহলে দিবে না
আসতে। দেখছো চায়ের দিকে কীরকম নেশা, সন্ধ্যার সময় চা।
এটা ওদের এখন ওরা ওদের মনে করলে ওদের জন্য
আমি যখন বসবো ও খাবে। এই দেখো
তুই যেমন কেমন ব্যবহার
দেখো ও বলছে আমার মতো করে খাবো। ওই যে চামচ দিয়ে আমি যেরকম মুখ দিয়ে মুখ দিয়ে খাই, চামচ ইয়ে করে চা কাপে।
এটা ওরা ওদের একটা নাম্বার থাকবে, ওরা কি কেমন কি মাস্টারদের সঙ্গে
ওই দেখো ও ওরকম চাইছে, পাচ্ছে না।
ভারী
বেটু তুই পাচ্ছিস না?
আমি কিন্তু মাস্টারদের সঙ্গে পরিচালনা করি,
পরিচালনা মানে তুই অসব কথা, আমার অসব ওদের কুড়ি দিবার আছে তো, ওরা দিবে না কুড়ি,
খা। এই দেখো চা খাওয়া, দেখো
আমি
পরে তো দেখতে পাবেন লিস্টে নাম্বারটা কত কাটিছে
দেখো কীরকম চা খাচ্ছে, দেখো দেখো চা খাওয়ার স্পিডটা দেখো সবাই।
স্কুল একটা সার্টিফিকেট দিল রেজাল্ট
বেটু এত স্পিড,
কবে,
ওই যেদিন ইয়ে
এই দেখো
মানে এখন ফাইনালটা।
কি হয়েছে?
হ্যাঁ তখনই তো দেখা যাবে
হ্যাঁ,
আরো
কুড়ি কুড়ি কত দিন।
বোর্ড সার্টিফিকেট দিবে।
হয়েছে, খাওয়া হয়েছে? এই দেখো চা খাওয়া দেখো সবাই। এই দেখো সন্ধ্যার সময় প্রতিদিন চা খাই এই সময় চা।
কত লোকটা
ওইটাই চাপ
বেটু তোকে সবাই দেখছে, দেখ তুই কীরকম চা খাচ্ছিস দেখ।
মনে
হুম বেটু বেটু বেটু, হুম হুম বেটু এটা এটা খাবি না?
পয়সা লিয়ে তো
আর তোর একটা কথা শুনলি ছোট ওর কাছে, রাতের বেলা কোন মেয়ে ছেলেকে ফোন করে করে এই যে বলতেছিল, ওই যে ভিডিও করে রেখেছে।
না তো কি কাকে ফোন করে করে
ভিডিও ধরা পড়েছে।
অমন করিস না।
ইয়াগো
হ্যাঁ ভালো না,
মেজো ভিডিওটা রেকর্ডটা দে।
কি করবো ওই লোককে চাকিয়ে দিয়ে আমি আমার দাদা
হুম, আর বেটা লাগলো? লাগেছে?
না না না, ওসব করিস না,
আমি বসি, দাঁড়া।
যদি করাই আমার
ওসব করিস না,
এই ওষুধ
বেটু
চাল
সবার সাথে গল্প কর,
বাদ দে বাদ দে, পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে তোর কোথাও কাজ ওইসব করিস না বাবা,
জিজ্ঞেস কর সবাইকে, বল সবাই কেমন আছো, কথা বলতে বেটা বলো, শোনো বল
কি দরকার আছে ওইসব করার?
সবাই কেমন আছো, কথা বল বেটা।
বড় বড় সারাদিন
খাওয়া হয়ে গেছে? হুম,
না রে,
কোথায় যাবি? হুম বেটু,
রিলোডটা কোথায়
ওটা ঢিলু হয়ে গেছে।
বেটু,
ডাক্তার ঘর চলে গেছে।
দুদিন পর যাবে আসবে।
বেটু রে বেটু, আর কোথায় যাবে? এখানে বস, এখানে বস। এই কি হয়েছে? হুম? এই যে টিপটা বেটু দেখো সবাই, এই দেখো আমার বেটু টিপ।
তোকে মা বন্ধ করে দিবি।
ওহ
আর যদি কোনো শুনেছি
কি
কি হয়েছে বেটা?
যদি কোনো শুনেছি
মার যাওয়ার তোকে সাহস কেউ দেয়নি, সাহস কেউ সাহস দেয়নি।
ঠান্ডা লাগছে।
একদম।
সবাইকে বাই করে দাও, আমরা ঠান্ডা লাগছে, এখন ঘরে যাই। বেটু বাই করে দাও, বাই।
হ্যালো, আরে।